আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা তো চিংড়ি মাছের বড়া অনেকেই খেয়েছেন, কিন্তু সামুদ্রিক সাদা চিংড়ি মাছের বড়াটা খেয়েছেন কিনা আমি জানি না। সেই রেসিপিটা আজকে আপনাদের সামনে তৈরি করে দেখাবো। খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর শীতকালীন এই চিংড়ি মাছগুলা কিন্তু এই সময় প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং দামটা হাতের নাগালেই থাকে। আর এটা মাত্র দুইশো টাকা কেজি। খেতে অনেক বেশি ভালো, অনেক বেশি সফট একটা চিংড়ি মাছ। আর এই শীতকালীন এই চিংড়ি মাছগুলা কিন্তু আমাদের বাংলাদেশে জেলেদের জালে প্রচুর পরিমাণে ধরা পড়ে থাকে। আর এই মাছগুলা কিন্তু খুব সহজেই এই সময়টাতে কিনতে পাওয়া যায়। আর এটাতে তেমন কোনো ময়লাও থাকে না, শুধু কাঁকড়া পোকামাকড় আছে কিনা দেখে নিতে হবে, এরকমভাবেই কিন্তু পরিষ্কার থাকে। আর এই মাছগুলো কিন্তু আমার মা আমার জন্য নিয়ে আসছে বড়া তৈরি করার জন্য, আমি অনেক পছন্দ করি তার জন্য। কিন্তু আমি সাধারণত চিংড়ি মাছের বড়া, চিংড়ি মাছ বাড়িতে খাওয়া হয় না, কারণ আমার পরিবারের সবারই বেশি অ্যালার্জি আছে, অ্যালার্জির কারণে। আর তার জন্য মা আমার জন্য এই মাছগুলো নিয়ে আসছে যে বড়া তৈরি করে খাওয়া শীতকালীন এই সময়টাতে। আর এই মাছটা কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে গরম গরম বড়াটা খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, অনেক কথাই বলে নিলাম। এখন কিন্তু এইগুলা আমি এখন একটা মিক্সিং জারে নিয়ে নিব, মানে চিংড়ি মাছগুলা। আপনারা কিন্তু চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। আমি একটু ফিনিশ করে নিব, যেহেতু বাচ্চারাও খাবে এর জন্য। আর এটাকে আপনারা কিন্তু শিলপাটায় বেটে নিলে আধা বাটা করে বেটে নিলেই হবে। আমার কিন্তু মিক্সিং জারে মিক্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখন কিন্তু আমি এই মাছগুলাকে একটা পাত্র ভিতরে ঢেলে নিচ্ছি, মানে একটা ডিশের ভিতরে। আর এখন এই পেস্ট করা মাছগুলোর ভিতরে কিন্তু একে একে মশলাগুলো দিয়ে দিব। এই মাছের বড়াটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগে, তার জন্য আমি এখানে এক কাপেরও বেশি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি দশ থেকে বারোটা, আর সাথে দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ করে, মানে এক চা চামচ অথবা দেড় চা চামচ। এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ করে, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি এক কাপ পরিমাণের, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণের আতপ চাউলের গুঁড়া। এটা অপশনাল, ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে স্কিপ করতে পারেন। তবে আতপ চাউলের গুঁড়াটা দিলে কিন্তু একটু মুচমুচে বেশি হয়ে থাকে। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছের পেস্টের সাথে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে চুলার উপরে দিয়ে দিব একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নেব। যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি পর্যাপ্ত পরিমাণ, মানে হাফ কাপ পরিমাণ করে দিয়ে দিব সয়াবিন তেল। বড়া তৈরি করার ক্ষেত্রে একটু তেলটার পরিমাণ বেশি লাগে, তার জন্যই কিন্তু বেশি করে দিয়ে দিব। তারপরে এইভাবে গোল গোল শেপ করে আমি বড়াগুলোকে সাইজ করে দিয়ে দিচ্ছি। যখনই এক পাট হয়ে যাবে আমি পরের পাট উল্টে পাল্টে একদম ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। তবে ভাজার সময় কিন্তু একটু খেয়াল করতে হবে, এটা কিন্তু চুলাটাকে মিডিয়াম লো আছে, তারপরে ধীরে ধীরে কিন্তু এই বড়াটাকে ভেজে নিতে হবে। একেবারে চুলাটাকে হাই আছে কিন্তু ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, মানে ক্রিস্পি হবে না, আর খেতেও বেশি একটা ভালো লাগবে না। তো আমার প্রথমবারেরগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি পরের বারগুলো কিন্তু একই নিয়মে ভেজে নিচ্ছি।
একটা পাশ কিন্তু আমার হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। যখনই এরকম ক্রিস্পি হয়ে ভাজা হয়ে যাবে, মানে লালটে কালার চলে আসবে, তখনই কিন্তু আমি উঠিয়ে নিব সবগুলোকে। তারপরের বার আমি আরেক বেজ ভেজে নেব। এভাবে সবগুলাই ভেজে নেব। আর প্রিয় দর্শক, এই শীতকালীন এই বড়াটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। যারা যারা পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর ভিতরে আমি বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো ফাইনালি আমার বড়াগুলো রেডি হয়ে গেছে। আমি সবগুলো আপনাদেরকে তৈরি করে দেখালাম না, মানে অল্প কিছু হওয়ার পরে কিন্তু ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা বড়াই কিন্তু অনেক সুন্দর সুঘ্রাণ আর কিন্তু ক্রিস্পি হয়েছে, মানে এটা গরম গরম খেতে, ভাতের সাথে খেতে, এমনিতে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তবে আজ এই পর্যন্ত, আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।